শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন, নিরাপত্তায় সর্বত্র আমরা এই মূলমন্ত্রকে ধারণ করে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রতিটি সদস্য দেশ ও জনগণের সেবায় অতন্দ্র প্রহরী হিসেবে দায়িত্ব পালন করে আসছে। চলুন দেখে নিই গত ২৪ ঘন্টায় সারা দেশের বাহিনীর সদস্যদের দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ। রাজধানীর বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় চোর আটক। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিরাপত্তায় রক্ষায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের বিচক্ষণতায় চোর আটক। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর হতে হারিয়ে যাওয়া শিশু উদ্ধার করে অভিভাবকের নিকট বুঝিয়ে দেয় দায়িত্বরত অঙ্গীভূত আনসার সদস্যরা। কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পাগলা মসজিদে দানবাক্সের নিরাপত্তা রক্ষায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় চোর আটক। রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতাল হতে হারিয়ে যাওয়া শিশু উদ্ধার করে অভিভাবকের নিকট বুঝিয়ে দেয় দায়িত্বরত অঙ্গীভূত আনসার সদস্যরা। বরগুনা সদরে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে অবৈধ উচ্ছেদ অভিযান পরিচালনা। দিনাজপুরে মেডিকেল কলেজ হাসপাতালে নিরাপত্তা রক্ষায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের বিচক্ষণতায় মালামাল সহ চোর আটক। ফেনী সদরে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণ। সিরাজগঞ্জের শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতাল হতে কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্য কর্তৃক চোর আটক। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।